সত্যি বলতে আমি ওনার ভিতরে স্ত্রীর অভাব বোধ করিনি, আমি ওনার দাসী হিসাবে ছিলাম।
এখন মানুষে তো বলে, সব সব জায়গায় শোনা যায় যে নারী নির্যাতন, নারী নির্যাতন, কিন্তু পুরুষের নির্যাতন হয় এটা তো আর কেউ বলতে পারে না, এটা তার বাড়ি আমরা প্রকাশও করতে পারি না। আমরা কোথাও যাই কারোর সাথে যে কান্দি বলতে পারি না যে ভাই বউতি আমার পরে নির্যাতন করছে, আমার এই করতেছে, আমার ওই করতেছে। ঘরের ভিতরে এই যে নির্যাতন, মনে করেন আমরা অনেক সময় দেখা যাচ্ছে বউয়ের অত্যাচারে, বউয়ের অত্যাচারে ঘরেও ঢুকতে ভয় পাই, বাইরে বাইরে ঘুরে বেড়াই। ঠিক আছে, রাত বেশি হলে আমরা আসি।
সবাইকে স্বাগত জানাচ্ছি এহতেশাম স্টুডিওর আরেকটি নতুন পর্বে। আমাদের আজকের অলরেডি গেস্ট জয়া, শুনতে চাই আপনার জীবনের কথা।
আমার যখন সাড়ে দশ সাড়ে এগারো বছর বা এগারো বছর বয়সে আমি হাফ প্যান্ট পরি, আমার তখন বিয়ে হয়েছিল একবার। এটা আমার মায়ের কারণে, আমার বাবাকেও আমার আম্মু জোর করেছে এ বিয়ের জন্য, যাতে আমার আম্মু হয়তো বা আমার ভালো চেয়েছে দেখে, আমি খারাপ দেখি না, বাট আমার ওই সময় বোঝার বয়স ছিল না ভাইয়া। আমি ওনার কাছে কখনো যেতাম না বা কথা বলতাম না, তার জন্য আমাকে অসংখ্য মারধর করছে। পরের বছর আমার ডিভোর্স হয়ে যায়। আমার যখন চোদ্দো থেকে পনেরো বছর বয়স এরকম, আমার তখন বিয়ে হয়েছিল। ওনার সাথে আমার এজ গ্যাপ এভারেজ বিশ বছর, কিন্তু ভাই আমি ওনাকে মেনে নিয়েছিলাম একদম স্বাভাবিকভাবেই।
জি,
সত্যি বলতে আমি ওনার ভিতরে স্ত্রীর অভাব বোধ করিনি, আমি ওনার দাসী হিসাবে ছিলাম। আমি যখনই দেশের বাইরে একটা সময় যেতে বাধ্য হয়েছি ওনার, জি
দেশের বাইরে সে নিয়ে গেছিল আপনাকে? কোন দেশে গেছিলেন?
জি যাওয়ার সৌদিতে,
সৌদি কোথায় ছিলেন?
জেদ্দাতে ছিলাম, জি এইট নাইন ইয়ার্স।
জেদ্দায়। কত বছর? আচ্ছা, এইট টু নাইন ইয়ার্স। আপনি স্বামীর সাথেই থাকতেন?
জি ওনার সাথে থাকতাম।
আপনাকে কি ওখানে কোনো কাজ টাজ করতে হতো?
না না,
তখন কি বাচ্চা কাচ্চা হয়েছে আপনাদের?
তো আমার যখন বয়স আঠারো, তার আগে আমার দুইটা বাচ্চা হয়েছে। জি
আপনি বলছিলেন যে বউ কম আমাকে দাসী হিসাবে রেখেছে, কেন এই কথাটা বললেন?
জি যেমন আমি সারা রাত ওনার গা হাত পা টিপতাম।
কি
এমনকি আপনাকে একটা ঘটনা বলি, আমি যখন প্রেগনেন্ট ছিলাম, ডেলিভারি হতে গেছে, আমি সেদিন রাতেও ওনার ঘাত পা মাসাজ করতে পারিনি, ওনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ওনার ঘাত পা মাসাজ করতে হতো। আর কিছুতে কিছু হলে আমাদের বেড আলাদা থাকতো, আমরা বছর বছর মাস মাস আলাদা থাকতাম। ওনার অনেক টাকা ভাব দেখাতো, লাখ লাখ টাকা পাঠাতো, বাসায় আমাদেরকে বলতো ডাল আলু ভর্তা খা, অথচ বা দেশে সবাই বলে তোমাকে রাজরানী করে রাখছে, সৌদিতে নিয়ে গেছে। মানে ওখানে আমি এর চেয়েও নিচে লাইফ লিড করেছি।
কিরকম?
যেরকম যে ওই যে আমার বড় বাচ্চাটাকে স্কুলে ভর্তি করতে চাইছিল না, আমি জোর করে ভর্তি করাইছি। তারপরে আমার ছেলেটার ওষুধ বিষয়ক অনেক সমস্যা করছে সে। আমার সেকেন্ড বেবি হচ্ছে প্রতিবন্ধী, আর এটা শুরুতে এমন ছিল না, ওদের বাবার অসম্ভব অবহেলা আছে আমার বাচ্চাদের প্রতি। প্রথম জ্বর, বমি, ডায়রিয়া, খিঁচুনি সব হলো, তখনও আমি বুঝতাম না যে এটা এত পর্যায়ে যাবে। আমার বাচ্চাকে ডাক্তার দেখাননি উনি। আমি যদি কিছু বলতাম যে ও তো অসুস্থ, ডাক্তার দেখাতে হবে, আমার দিকে চোখ কটমট করে তাকাতো আর গালাগাল করতো, বলতো আমার ছেলের কিছু হয়নি, তুই কিছু বলিস না। আমার বাচ্চাকে অ্যান্টিবায়োটিক যথেচ্ছা উনি দিতে চাইতেন, আমি যদি না দিতে চাইতাম উনি জোর করতেন বা অনেক রকম কাহিনী করতেন, গালাগাল করতেন। ওনার আমার প্রতি কোনো ধরনের কোনো টান আমি কখনো ফিল করতাম না। আমি যে কাজই করতাম ওনার কাছে সেটা খারাপ।
এমনকি দেশে দুবার আসছে, দুবারই ডিভোর্স হতে হতে বেঁচে গেছে বাচ্চাদের কারণে। তারপরে আম্মুর সামনে দুদিন আমাকে গলায় ওড়না পেঁচে মেরে ফেলারও চেষ্টা করছে, যে উনি যেটা বলবে সেটা করবে। আর আমার আব্বু আম্মু তো ওভাবে করে আমার ছেলে মেয়ে যেহেতু দায়িত্ব নেবে না, সে তো ওইগুলো যায় না, ও এর ভিতরে আর আসে না। এখন যেটা আমি আলাদা হয়ে যাওয়ার পর থেকে উনি আমার বাচ্চাদের হ্যারাস করতেছে বা আমাকে হ্যারাস করতেছে এরকম। ওনার সাথে আমার সমস্যা শুরু হয় বিয়ের শুরুতে ওনার কিছু ফিজিক্যাল প্রবলেম ছিল, সেটা উনি নিজ মুখে আমাকে বলছিল। পরে সেটা যখন আমার আম্মুর সাথে বললাম তখন উনি আমাকে আটকে দিছিল। ওনার রাগ মেইনলি ওখান থেকে শুরু। পরে হয়তো উনি আমার সাথে সমস্ত এগুলা মানে প্রতিশোধ নেওয়ারই চেষ্টা করেছেন বা আমি জানি না। ইভেন উনি আমাকে অন্যভাবেও কথা মানে হেয় করতো। তো আমি যখন তিন বছর এই বাংলাদেশে আসার পরে আমি মুরগি পালি ভাই, আমি কি পরিমাণ পরিশ্রম করে আপনাদের ধারণা নেই। আর এই তিনটা বাচ্চা আমি এক হাতে পেলে আনছি এই পর্যন্ত।
এখন তিনটা বাচ্চা
জি, ওনার মানসিক টর্চারে আমার একটা তো প্রতিবন্ধী, আমার যে দুইটা বাচ্চা সুস্থ তাদের সুস্থভাবে
কিভাবে টর্চার করে?
ওখান থেকে ফোন দিয়ে গালাগাল করে বাচ্চাদের। আপনি ভাইয়া মারলে মানুষের কিছুক্ষণ পরে ব্যথাটা চলে যায়, কিন্তু আপনি যদি রীতিমতো মানসিক টর্চারটা করতে থাকেন, কয়টা আপনাকে বলবো বলেন। বাচ্চাদেরকে এমনও আছে যে খরচ দিচ্ছে না, এক টাকা দিলে একশো টাকার হিসাব নেয়। কিন্তু এখন যখন ওনাকে আমি ছেড়ে দিয়েছি, উনি সবার কাছে, জি আমি বাইশ সাল থেকে পুরোপুরি লিগালি আলাদা ওনার থেকে।
ডিভোর্স হয়ে গেছে অলরেডি? কতদিন আগে?
আমি অবশ্যই চেষ্টা করছি ওনার সাথে সংসার করার, তো সেটা কিন্তু আলটিমেটলি আমি পারি নাই।
আপনি থাকছেন কোথায়?
আমি ওনার বাসাতে থাকতে বাধ্য হচ্ছি, থাকছি বলতে থাকতে জি, আমি দায়িত্বের খাতিরে থাকছি।
ডিভোর্স তো হয়ে গেছে দু হাজার বাইশে।
আমি বাইরে যেখানেই হোক আমি নিজেরটা মেনটেন করে নিতে পারবো, বাট আমার বাচ্চাদের সবার দায়িত্ব আমার নেওয়া সম্ভব না। একটাই কারণ, আমার ছেলেটা অসুস্থ।
থাকছেন বাচ্চাদের প্রয়োজনে।
বাবা হিসাবে অবশ্যই আমি থাকি না থাকি ওনার দায়বদ্ধতা অবশ্যই আছে আমি মনে করি।
এখন খরচ কিভাবে চলে?
খরচ উনি মাঝে মাঝে এমনও আছে দুই মাসে টাকা দেন না, যখন সে দিবে আবার সে দুই হাজার পাঁচ হাজার ছয় হাজার এরকম।
আমরা একতরফা কোনো জিনিস রিপ্রেজেন্ট করি না, তো ডেফিনেটলি তার সাথে তার যে প্রাক্তন স্বামী তার সাথে আমরা কথা বলবো।
মনে করেন ওকে যখন এমনি বিদেশে নিয়ে আসছি, তারপরে আমার সাথে রয়েছে বারো বছর রয়েছে আমার সাথে। আমি যদি খারাপ হইতাম, আমি যদি ওদের দেখতে না করতাম, তাহলে কি বারো বছরও থাকতে পারতো এখানে আমার সাথে? এবং আমার তিনটে বাচ্চা এখানেই হয়েছে। ওর এতদিন যাবত আমার সাথে যে রয়েছে, আমি কিন্তু জানি না যে আমি ওরে নির্যাতন করি, আমি ওরে খাইতে দিই না, আমি ওরে পোশাক আশাক দিই না, এরকম কিন্তু আমি কিন্তু বুঝতে পারিনি কোনো সময়। এটা পরীক্ষা ছিল, আমি আসছি, ভর্তি না করলে কেমনে ভর্তি হইলো?
আপনি নাকি আপনার বড় মেয়েকে ভর্তি পর্যন্ত করেন নাই।
প্রতিদিন সকাল এক বছর যাবৎ আমি তিরিশ কিলোমিটার মনে করেন আমার গাড়িতে বাচ্চারা নিয়ে গেছি, আবার ওই তিরিশ কিলোমিটার আমি ফিরে নিয়ে এসে বাসায় নিয়ে আসছি। বাসায় এবং মনে করেন চারবার আমি আপনার কাজ কাম ফেলাইছি, আমি বাচ্চারা নিজে ভর্তি করাই দিয়ে দিয়ে আসি ওখানে। এরপরে যখন আমি দেখতেছি যে আমার কাজ কামের ব্যাঘাত হচ্ছে, তখন নিজে একদম স্কুলের গায়ে আমি একটা বাসা দিছি, বাসা দিয়ে সেখানে ওরা লেখাপড়া করাইছি।
এখন এইগুলো তো মিথ্যাচার।
আপনি কি নিয়মিত খরচ দিচ্ছেন তো এখনো?
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত আমি যতদূর যা পাচ্ছি, যখন যা পাচ্ছি এরকম কাজ হয়।
প্রত্যেক মাসে এভারেজ কত টাকা দেন আনুমানিক?
মাসে মনে করেন বিশ হাজার, কোনো মাসে তিরিশ হাজার হয়। এরপরেও ডাক্তার খরচ আলাদা, কাপড় চোপড় কিনা আলাদা, বই খরচ আলাদা, স্কুলের ফি আলাদা, ল্যাপটপ একটা কিনে দিচ্ছি, তারপরে একটা মোবাইল কিনে দিয়েছি, দুইটা মোবাইল কিনে দিয়েছিলাম। এই মোবাইলটা আজকে চার মাস ধরে খারাপ হয়ে গেছে, বুঝছেন। আমি বাচ্চাদের সাথে কথা বলবো, ওই মোবাইলটাও ঠিক করে দেয় না। এর মোবাইলে টেলিফোন করি, এর ইমোতে টেলিফোন করে, ও রিসিভ করে না। এবার অনেকক্ষণ পরে মনে করেন এক ঘন্টা আধা ঘন্টা পরে কোনো সময় ব্যাক করে, একবার কোনো রকম একবার একবার মিস কল দেয়, দিয়ে আর কল দেয় না। এরপরে ওই বাচ্চারা মনে করেন ওদের সাহস হয় না, বাচ্চাদের সাহস হয় না যে আমার একটা কথা সুষ্ঠুভাবে স্বাধীনভাবে একটা কথা বলবে। ও তো আমার বাড়িতে এখন আর কেউ না, তাই না? হিসাব মতো তো সে যেত কি বুঝতেছে সে তো না।
তাই।
আমি আমার বাড়িতে যদি কাজ করাই, আমি কার দিয়ে করাচ্ছি, কি করাচ্ছি, তাতে নিয়ে ওর মাথায় মানে দরকার নাই। তো বলে যে আমার দিয়ে করাইতে হবে, আমার কাছে টাকা দিতে হবে। কিছুদিন আগে আমার মেজুরের সাথে কন্ট্রোল বাঁধাইছে যে আমি কেন তার দিয়ে এটা কাজ করাচ্ছি, আরো কিছু কাজ আছে, সেই কাজটাগুলো আমি করাবো। এখন কালকে সেদিন আমার আলটিমেটাম দিচ্ছে যে আমারে ই করতে হবে, আচ্ছা যে আমার কাছে টাকা দিয়ে কাজ করাতে হবে, তা নাহলে আমি কারোর এই বাড়ি ঢুকতে দেবো না। এখন মানুষে তো বলে, সব সব জায়গায় শোনা যায় যে নারী নির্যাতন, নারী নির্যাতন, কিন্তু পুরুষই যে নির্যাতন হয় এটা তো আর কেউ বলতে পারে না। এটা তার বাড়ি আমরা প্রকাশও করতে পারি না। আমরা কোথাও যাই কারোর সাথে যে কান্দি বলতে পারি না যে ভাই বউতি আমার পরে নির্যাতন করছে, আমার এই করতেছে, আমার ওই করতেছে। ঘরের ভিতরে এই যে নির্যাতন, মনে করেন আমরা অনেক সময় দেখা যাচ্ছে বউয়ের অত্যাচারে, বউয়ের অত্যাচারে ঘরেও ঢুকতে ভয় পাই, বাইরে বাইরে ঘুরে বেড়াই। ঠিক আছে, রাত বেশি হলে আমরা আসি। আমার দেওয়া যে সমস্ত গয়নাগাটিগুলো আছে, যেগুলো গয়নাগাটি ছিল, তা তো আজ পর্যন্ত স্বীকারও করে না কোথায় আছে, কি আছে, কত টাকার গয়না। ওই সবসময় যা বুঝি সেটা হচ্ছে এই যে প্রথমে থেকেই আমার সাথে যে রিলেশন বা আমার সাথে বিয়ে করা, ওই টার্গেট হয়তো ওই টাকা, টাকা, তাছাড়া আর কিছু না।
আপনি আমার প্রোগ্রামে কেন আসছেন তাহলে? আমি তো এগুলোর মধ্যে কোনো সম্ভাব্য সমাধানের জায়গা দেখতে পাচ্ছি না।
আসার একটাই কারণ, দেখেন এখানে ভাইয়া যে কেউ প্রশ্ন করবে আমি কেন তার ভিটায় থাকছি বা ভরণ পোষণটা আমার ফোনে আসছে বা আমার কাছে আসছে, তাই না? অন্য কোনো কারোর কি ডিভোর্স হয় না, বাচ্চাদের ভরণ পোষণ বাবা কি দেয় না? কারোর কি এরকম হিস্ট্রি নাই যে হ্যাঁ জি জি সবাই ভাববে যে আমাকে ভরণ পোষণ করছে, ভরণ পোষণ সে আমাকে করছে না।
দেওয়াটাই উচিত, দিতে হবে, এটাই নিয়ম, এটা দয়া না।
আমি এখানে দেখেন হাদিসে আছে বাচ্চা ব্রেস্ট ফিড করা অবস্থায় যদি ডিভোর্স হয়, বাচ্চাকে যদি মা দুধ খাওয়ায় তো ওটা পারিশ্রম পারিশ্রমিক মাকে দিতে হয়। আমি তিনটা বাচ্চাকে এক হাতে পালতেছি, ওদের ফ্যামিলি মেম্বার কেউ বলতে পারবে না। আমার বাচ্চাকে নিয়ে তিন দিন হসপিটালে ছিলাম, মাথা ফেটে গেছিলো, একটা প্রাণী যায়নি।
ভাইয়া, এখানে বলা হচ্ছে ভরণ পোষণ আমাকে দিচ্ছে, আমাকে দেওয়া হচ্ছে না। আমি এখানে ফ্রি খাটছি কারণ আমি মা। আর কেন আমাদের, আমরা ভালো থাকতে পারিনি, সন্তানরা কেন সাফারার হবে? আমি কি সাথে থেকে কখনো ভালো ছিলাম? আমার সন্তানগুলো তখন না যতটাই খারাপ ছিল, এখন মানসিকভাবে টর্চার হচ্ছে। আমার বাচ্চাদের মানসিক টর্চারের কারণে সবসময় শরীর খারাপ হচ্ছে, জ্বর হচ্ছে, ইমিউন সিস্টেম দুর্বল হচ্ছে। আমি ভাইয়া ভাবতাম যে এভাবেই চালিয়ে দিব সন্তানদের মুখের দিক তাকিয়ে, কিন্তু আমি বুঝতেও পারিনি যে আমার ধৈর্য একসময় চ্যুতি ঘটবে।
ধৈর্যচ্যুতি ঘটে তো আপনি সেপারেশনের সিদ্ধান্ত নিয়েছেন এখন থেকে দু বছর আগে।
জি জি, আর কোনো সিদ্ধান্ত নাই।
আর কি সিদ্ধান্ত নিয়েছেন?
আমার বাচ্চারা
নাকি অনেক অসম্পূর্ণতা, অনেক কষ্ট থেকে প্রেম বা ভালোবাসা জন্ম নিয়েছে?
না, কেউ একজন তো আমি পাইছি যে আমি তার দেখছি যে আমার প্রতি তার প্রচণ্ড কেয়ার আছে, সব কিছু আছে, অন্য তার দিক থেকে অন্য কিছু না, আমি তাকে ভালোবাসি, কারণ ওই জিনিসটা আমি কখনো দেখিনি।
সে কি জানে যে আপনি ভালোবাসেন তাকে?
হ্যাঁ, আমি যাকে ভালোবাসি আমি তার উপযোগী না হয়তো। আমার কোনো, আমি ভালোবাসছি এটা না যে নোংরামি করে কি কি, এটা না। সে আমাকে, আমি ঘুমাইতে পারতাম না, আমাকে আমাকে মানসিক সাপোর্ট দিছে, আমার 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 মুখে হাসি ফোটানোর জন্য অনেক কিছু করছে সে লাইফে। ভালোবাসি।
স্বপ্ন কি দেখেন নাকি যে ভবিষ্যতে ওকে নিয়ে সংসার করার?
স্বপ্ন অন্যকে চাই না, যদি কখনো আল্লাহ নসিবে রাখে, হ্যাঁ আমি তাকে চাই, এটা সত্যি।
বিদায় নিচ্ছি আজ, বাট অদ্ভুত একটা ক্যারেক্টারিস্টিক্সকে সাথে নিয়ে আমরা আজকের এই প্রোগ্রামটা কন্টিনিউ করলাম, যার নাম হচ্ছে জয়া। সে তো তার মতো ফাইট করতেছেই। সোহা, যার বয়স মাত্র চোদ্দ বছর, সে অলরেডি একটা কার্টুন চ্যানেল তৈরি করেছে, সে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে শুধু, হ্যাঁ এক্স্যাক্টলি, ডিগনিটি নিয়ে সামনের দিকে বাঁচার জন্য, যাতে করে মায়ের মতো বা বাবার মতো যে পরিস্থিতি সে দেখতেছে তার জীবনে না আসে।
শুধুই একা বাঁচার জন্য।
Cartoon and fiction by Soha.
Soha,
আজকে বিদায় নিচ্ছি। ওকে, মেয়েতে Signing off.
thank you.
আবারও দেখা হবে কোনো ভালোবাসার মিছিলে।